ডোনেশন দিছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিছে।
জি আপা। জি।
মহাচোর বৈশা এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে। জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোক হচ্ছে সুদখোর একটা।
আপা আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে। অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা। তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্নে দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যে পরিশ্রম আপা করছেন আপা,
উঠাইছিলাম বাংলাদেশের সম্মান সব ধুলাই মিশাই দিচ্ছে।
আপা কষ্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাসিনা দেশে আসছেন, শেখ হাসিনা কোথায় আছেন, কিভাবে আছেন, কোন বিমানে আসছেন, মোদির সহযোগিতায় কিভাবে দেশে আসলেন, কার সাথে কথা হয়েছে, বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সামনে আজকের কথা বলবো। যে আলোচনাগুলো বর্তমান সোশ্যাল মিডিয়াতে ব্যাপক একটি ভাইরাল, ব্যাপক সরগরম এবং ব্যাপক আলোচনা সমালোচনা সবটাই চলছে। আমরা এ বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি, অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বিগত 5ই অগস্ট শেখ হাসিনা, খুনি হাসিনা এই দেশ ত্যাগ করে বাংলাদেশের মাটি থেকে দ্রুততম সময়ের মধ্যে এই বাংলাদেশ ত্যাগ করেছেন। খুনি হাসিনা অসংখ্য অজস্র মানুষকে খুন করেছেন, গুম করেছেন, তাদেরকে নির্বিচারে হত্যা করেছেন। এই যে কাজটি করেছেন এই গণহত্যাকারী, এই খুনি স্বৈরাচার ফ্যাসিস্ট এই হাসিনা বাংলাদেশে কেন আসছে, কেন আসবে, কেন এর কাহিনী কি, কাদের মাধ্যমে আসতেছে, কার বলে এই কাজটি কে মদত দান করছেন, কারা কার মদদে এই কাজটি হচ্ছেন, আওয়ামী লীগ এমন প্রভাবশালী, এই বিস্তারিত আলোচনা আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আপনারা জানেন একটি ফোন আলাপ ফাঁস হয়েছে শেখ হাসিনা এবং পালাতক তানভীর হাসান নামের একজন আমেরিকা প্রবাসী, তিনি এখন আমেরিকায় পালিয়ে গেছেন। বর্তমান এই যে পালাতক আমেরিকার এই যে তানভীরের সাথে এবং হাসিনার সাথে কথোপকথন হয়েছে। হাসিনা বলেছেন, গতকালকে বলেছেন হাসিনা যে আমি দেশের খুব কাছাকাছি আছি এবং চট করে আমি দেশের মধ্যে প্রবেশ করতে পারবো, এমন ভাবে দেশে আছি বা এমন ভাবে আছি, তোমরা সবকিছু মেনটেন করো, আমেরিকাকে কি করতে বলছে সবকিছু আপনারা জানতে পারবেন। কার মাধ্যমে বাংলায় ট্রান্সলেট যেটা ছিল, বাংলায় যে নিউজগুলো হয়েছে হাসিনার বিরুদ্ধে সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে যুক্তরাষ্ট্রে বা এই যে ওয়াশিংটনের বিভিন্ন জায়গাতে এগুলো সাবমিট করা হচ্ছে। হাসিনাকে আবার প্রত্যাবর্তনের এই যে জোর দাবি বা জোর একটি তৎপর, একটি অপতৎপর চালিয়ে তারা যে কাজটি করছেন, কিভাবে করছেন, এই খুনি হাসিনা এত কিছু করছে। এবং তিনি বলছেন, হাসিনা বলছেন যে ব্যাংকগুলো লুটে পুটে খাচ্ছে, ডক্টর ইউনূসকে বলছে সুদখোর, এবং তিনি এই বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হচ্ছেন হোসেন মোহাম্মদ এরশাদ। এভাবে তিনি কথা বলেছেন এবং কটাক্ষ করেছেন, ডক্টর ইউনূসকে প্রতিহত করেছেন কথার মাধ্যমে। বিভিন্নভাবে তিনি এই ঘটনাগুলো ঘটিয়েছেন, এত সাহস বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন যেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। প্রথম কাজটি হচ্ছে শেখ হাসিনার প্রথম যে কাজটি, বাধাগ্রস্ত করতে গেলে রাষ্ট্রপতিকে বিদায় দিতে হবে এবং তাকে গ্রেপ্তার করতে হবে।
দ্বিতীয় কাজটি হচ্ছে সেনা প্রধান যে ওয়াকারুজ্জামান আছে তাদের সহ সারি যে নেতা সমন্বয় এবং ক্রমান্বয়ে যাদেরকে সাজানো হয়েছে তাদেরকে ইতিমধ্যে বরখাস্ত করতে হবে। তারা যেন শক্ত হয়ে এবং মেরুদণ্ড খাড়া করে তাদেরকে সহযোগিতা না করতে পারে। তারপরের কাজটি করতে হবে সচিবালয় এবং মন্ত্রণালয়ের যাদের দায়িত্ব আছেন, সরকারের আজ্ঞাবহ যারা আছেন তাদেরকে পুনর্বাসন এবং তাদেরকে নির্বাসনে পাঠাতে হবে। নতুন করে নতুনদের পুনর্বাসন করতে হবে, এদেরকে নির্বাচনে পাঠাতে হবে। ইতিমধ্যে যে কাজটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সে কাজটি হচ্ছে বাংলাদেশের যে দায়িত্বশীল ছিলেন, যে ক্ষমতাসীন দলের যে এমপি মন্ত্রীরা যারা ভেগে গেছেন, বাংলাদেশের অনেক পুলিশকে, সেনাবাহিনীকে, আর্মিকে, র্যাবকে, সকলকে ভুলিয়ে ভালিয়ে কিছু টাকা তাদেরকে দিয়ে, বেশ কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে চুক্তিবদ্ধভাবে দেশ ত্যাগ করেছেন। এই ধরনের দেশ ত্যাগ করার আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কোথায় আছে খুঁজে বের করে। প্রশাসন তো এখন কাজ করছে না, কেন কাজ করছে না? আবার শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার নির্দেশ পেয়ে কাজ করবে। তারা যে এই যে দুর্বৃত্তায়নে রূপান্তরিত হয়েছেন, দুর্বৃত্তায়নের একটি মূল পৃষ্ঠপোষকতা পেয়েছেন, তারা একটি কাজ কেন করছেন? এই আজ্ঞাবহ ভাব নিয়ে তারা বসে আছেন। এই কাজটি জরুরি কেন? এটার মূল কারণ হচ্ছে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তাদেরকে লুটে পুটে খাওয়ার একটি সুযোগ করে দিয়েছিলেন এবং তাদের কাঁধে উঠে শেখ হাসিনা ক্ষমতায় বসেছিলেন। সুতরাং তারা লুটে খেলে, তারা দুর্নীতি করলে, তারা পাহাড় সমপরিমাণ অর্থ সম্পদ তৈরি করলে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ থাকলেও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাওয়া যাবে না। এই বিভিন্ন কারণে শেখ হাসিনার এই যে পুলিশ বাহিনী, তারা কিন্তু এই কারণে তারা এখন আর বেশি ছোটাছুটি করছে না, সরকারের কথা শুনছে না, দেশের মানুষের পক্ষে কাজ করছে না, সার্বভৌমত্বে টিকে থাকার পক্ষে না। তারা এখন প্রত্যাবর্তন হচ্ছে শেখ হাসিনা কখন আসবে, তার হুঙ্কার কখন জাগবে, আমরা আবার ঘুরে দাঁড়াবো। এটা হচ্ছে এভাবে আছে, আমরা এভাবেই যাবো। মানে তাদের একটি প্ল্যান পরিকল্পনা যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে কোনো মুহূর্তে একটি বাংলাদেশের অরাজকতা সৃষ্টি করবে এবং আবারও একটি দাঙ্গা হাঙ্গামা চালিয়ে বাংলাদেশটাকে আবার নিরবিচ্ছিন্ন করে তারা আবার আগ্রহ তৈরি করে যারা পালিয়েছিলেন তারা বেরিয়ে যাবে, যারা দেশ বিদেশে গেছিলেন তারাও চলে আসবে এবং যারা এখনো পর্যন্ত তাদের চাকরিতে তাদের দায়িত্বে কর্মরত অবস্থায় বহাল তবিয়ত আছে তারাও কিন্তু ঘুরে দাঁড়াবে। মাত্র বিন্দু মাত্র কিঞ্চিত পরিমাণ দ্বিধাবোধ করবে না, তারা সাথে সাথে ঘুরে দাঁড়াবে। এত কিছু করেছেন, এত খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, আয়নাঘর করেছেন, সবকিছু করেছেন, বিন্দু মাত্র অনুশোচনা বোধ বলে কিচ্ছু নাই। তাদের নেতাদের তো নাই। শেখ হাসিনা যে নাটকবাজ, তার এই ফোন আলাপটা আপনারা শুনেছেন কিছু অংশ এবং কিছু আর বাকি অংশ শুনবেন। এই যে নাটকবাজের এই মহিলার, এই যে খুনির যে মানে আজ্ঞাবহ যারা নেতাকর্মী, তারাও কিন্তু নাটক করতে পারে। কখন কাঁদতে হবে সেটাও জানে, কখন হাসতে হবে সেটাও জানে। কান্না এবং হাসি দুইটা একসাথে দিয়েছেন এই ফোন আলাপের মধ্যে। আপনার এই বিষয়টি তৎপর হন, দেশের ছাত্র সমাজকে তৎপর করতে হবে, দেশের ছাত্র জনতাকে আবারও রুখে দাঁড়াতে হবে সেই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে, সেই প্রতিচ্ছবি নিয়ে এই দ্বিতীয় মুক্তিযোদ্ধার সকল শহীদদের মানে আত্মার মাগফিরাত কামনা করে আজকের ছোট্ট ভিডিও থেকে আমি আপাতত ফোন আলাপের দিকে যাচ্ছি। আপনার ফোন আলাপ শুনে আপনার বাক বিচার করবেন এবং আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে মন্তব্য করে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং সকলকে জানিয়ে দিবেন দেশে আবার অরাজকতা সৃষ্টি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, কাদের মদত পৃষ্ঠপোষকতায় হচ্ছে, সকলেই আপনারা দেখুন এবং শুনুন, মন্তব্য করুন।
আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা, আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছে হিন্দু বাহিনী তারা মিটিং করতেছি আপা, কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ। কামরাঙ্গীরচরে বা কেরানীগঞ্জে আপা সবাই নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
সবাই সব মারা গেছে, আর কিছু সব মারা গেছে, সবার বিরুদ্ধে মারা গেছে।
জি আপা, এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে ছাত্র যুবলীগ আমি যত পারি আপা সহায়তা করতেছি, মানে আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম, আর যদি বলেন না তুমি দেশে যা একটু গোছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা, এটা আপনার সিদ্ধান্ত আপা।
হ্যাঁ, না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবথেকে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
আর পরে গেলে হবে, তোমরা ডেট দেখে নাও।
জি আপা। আর আপা ওই যে আইনজীবী আপা দাঁড়াতে পারতেছে আপা, এই বিষয়ে আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজন অর্গানাইজ করে সোজা কোর্টে ওখানে চাই। আর তাছাড়া তার কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিট মেসেজ কথা।
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো, তো যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা, জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত মত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত কিনা জানি, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবার আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন এগুলো বলা যায় না, তুমি নিজেও বুঝেন, ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবার আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সেটাই আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন যে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকে বলে তার সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগে।
জি আপা। আর একটা আপা যেহেতু জি
আমি সবাইকে বলেও দিছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো, আমাদের বাইরের ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশে তো কম যায়।
জি জি আপা, আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনলাম আপনি গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা। আপা আপনি আছেন আপা, মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে, আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে আপনি হেলিকপ্টার দিয়ে, এরকম নিউজ আসছে আপা।
ট্রান্সফার করছে, কোথায় ট্রান্সফার করছে? হেলিকপ্টার দিয়ে?
জি, একটা নিউজ আসছে যা যা দিনে আপু, পরশু দিন আপা যা যা দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে ভিডিও দেখাইছে আপনাকে নাকি যে হচ্ছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে আপা।
ভিডিও দেখাইছে কোন দেশের হেলিকপ্টার সেটা
না এটা না আপা, ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে, আন্তর্জাতিক নিউজ দিচ্ছে আপা, আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
মানে তো দেখবো না কি গাছগুলি কথা বলে এরা।
জি আপা, এটা নিউজ আপা দেখেন না আপা, আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে ভিডিও আপা দিয়ে আসছেন আপা, এই ভিডিওগুলো আমাদের কাজ করেন আপা, কেউ সত্য বলেন আপা, আপনার কই যাবো আপা, আপনি আছেন আপা, ওনাকে বাঁচিয়ে রাখুন আপা, আপনি যেতেই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
আমাদের দেশের খুব কাছে আছি আমি, না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নিয়ে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে গিয়ে ওই গার্মেন্টসের জ্ঞানী হচ্ছে এখানে ওই দলীয় নেতৃত্বে গুছাও বা এখানে কাজ করো আপা, আপনি বলের সাথে সাথে দেবো আপা।
এখন গেলে একখানা মামলা সেটা কিছু করতে পারবে না, বরং এখানে বসে যে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে 113টা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে আমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, আমার পরিবারের কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবাই নামে মামলা।
জি আপা, জি আপা, জি জি আপা, জি আপা, জি আপা, সবাই মামলা গেছে আপা।
আর হয়রানি করার জন্য যারা হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশন স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকালতে বলতে হবে।
জি জি,
দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা, এখন তো দেশের অবস্থা যে খারাপ, আবার সেই দরিদ্র সীমা নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা, জি জি আপা।
আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকে টাকা সব লুটে খাচ্ছে।
জি আপা। আপা আপনি আপা যে দেখেন, আপনি দেখেন আপা মিডিয়া, আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা। দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উত্তর পারমাণবিক কেন্দ্রে, যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওটা প্রচার করে না আপা, ওটা প্রচার করে না।
তা না করলো তাদের কিছু আসে না। এসব মানুষ যদি গাধা হয় কিছু বলার নাই। 13 বিলিয়ন ডলারের থেকে যদি আমি 500 পাই নিয়ে নিই তাহলে কি যে হচ্ছে?
এটা হাস্যকর ব্যাপার আপা, এটা কি একটা হাস্যকর, 13 বিলিয়ন থেকে 5 বিলিয়ন পেয়ে গেছে, এটা হাস্যকর কথা আপা।
হ্যাঁ, এটা এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নেই।
জি আপা,
আর টিউলিপটা যারা আছে, টিউলিপ তো বাচ্চা একটা মেয়ে, ও তো তখন এমপিও না কিছুই না।
কিছুই না।
আমাদের দাওয়াত দিতে গেছি, ও পুতিন, ও এত শক্তিশালী যে 17 বছরের মেয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমরা নেগোসিয়েশন করে দিচ্ছি।
জি আপা, আবার বলছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে, মালয়েশিয়া কোন ব্যাংকে রাখছে এখন বল।
আচ্ছা সেটা না, সেটা উঠা টাকা নিয়ে আসবে, তারপরে তো খোঁজ বাংলাদেশের ব্যাংকে খোঁজ করলে তো কত টাকা পাওয়া যাবে, আমরা কত টাকা করতে পারবো না।
উঠান। জি আপা, জি জি আপা, সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তবে ব্যাক করে।
হ্যাঁ, সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে।
আপা আমি ফেসবুকে, আপা আমি ফেসবুকে যে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না, দেখেন আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যে, জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যে ফেসবুকে লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাই দেবো আপা, আপনার বুকে চলে যাবে আপা, এত বলতে পারি আপা, নাইস লিখতেছি আপা।
ফেসবুক নাই। আরেকটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে ইউনুস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা, জি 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 আপা, জি আপা, জি আপা, জি আপা,
সে চাকরি দিচ্ছিল এমডি পদে, এমডি পদে থেকে গ্রামীণ ব্যাংকের 26,000 কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা,
26,000 কোটি টাকা তা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস, অমুক যত বিজনেস সব অত টাকা পায় থেকে?
জি আপা, এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ আরে বুঝতেছে আপা।
না, মানুষের বুঝে দিতে হবে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিচ্ছে, ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
জি আপা,
তাহলে এবার যে অলিম্পিকে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা, জি আপা, জি আপা,
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিচ্ছে নোবেলের আগে, সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিচ্ছে।
জি
এটা মহাজন বসে আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে, জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় বসে সুদ করে একটা।
আপা। আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে, অনেকে আপা ওইসব আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি, ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা। তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আপনি আমার স্বপ্ন দেখে আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই খাওয়া নাই, না হলে দিন রাত
জি আপা, আপনি যে পরিশ্রম করছেন আপা,
উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান সব ধুলে মিশে দিচ্ছে।
আপনার কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা বুঝে নাই বলে যাওয়া ছিল আপা, ওরা বঙ্গবন্ধু স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধু স্ট্যাচু অপমাননা করছে আপা, কিন্তু আমি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলেন আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কেন বুঝে আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে।
এখন আমাদের আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিরিয়ালগুলো আছে আপা, এই মামলাগুলো এগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা, ওই যে সিরিয়ালগুলো আছে আপা অফিসগুলো পাঠানো শুরু করে আপা।
সাহায্য পাঠাতে থাকো, যেতে থাকো, যে কি
জি জি, আর সিদ্দিক ভাইকে আপনি বলে দিন আপা, যে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে পারে না, তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা। সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা, এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজন আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা। আপা যে এখন আপনি বলছেন বলে আপনি যে কামাই চলে কেন যাওয়ার দরকার নেই আপা, এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি।